আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় Morriom Sharee Ghar। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু আজকে কাতান নিয়ে চলে আসলাম, ইন্ডিয়ান ইন্ডিয়ান একেবারে পিওর কাতান শাড়ি নিয়ে চলে আসলাম। দেখেন কত গর্জিয়াস কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ থাকবে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকবে মিনা করা, ব্লাউজ পিস সহ থাকবে। দেখেন, আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু একটাই দোকান, একটাই শোরুম, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর ফ্রেন্ডস, যারা আমাদের দোকানে আসতে পারবেন না, আপনারা চাইলে কিন্তু অনলাইনে আমাদের শাড়ি কিনতে পারবেন। এবং আমাদের Morriom Sharee Ghar থেকে যারা অনলাইনে শাড়ি কিনবেন, আপনাদের এক টাকাও অগ্রিম অ্যাডভান্স করতে হবে না। যদি আমাদের শাড়ি আপনাদের পছন্দ হয়, আপনারা নাম, ঠিকানা, ফোন নম্বর দিবেন, শাড়ি আমরা পাঠিয়ে দিব। যদি আমাদের যদি আপনাদের পছন্দ হয় আপনারা রাখবেন, পছন্দ না হলে আপনারা ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। দেখেন এগুলো একেবারে পিওর, একদম পিওর ইন্ডিয়ান কেরালা কাতান মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর শাড়ি। দেখেন একেবারে আপডেট, একদম ডিপ বোতল গ্রিন কালার। দেখেন কত সুন্দর, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে। প্রত্যেকটা হবে ইন্ডিয়ান শাড়ি, আর প্রত্যেকটা শাড়ির সাথে শাড়ির সাথে কিন্তু ব্লাউজ থাকবে। তো ফ্রেন্ডস, যারা আমি আবার বলতেছি, যারা আসতে পারবেন না, আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা একেবারে মানে আমাদের দোকান থেকে যারা অনলাইনে শাড়ি কিনবেন, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আপনাদের অগ্রিম কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। যদি আপনাদের শাড়ি পছন্দ হয়, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদের শাড়ি শাড়ি আপনারা স্ক্রিনশট মেরে পাঠাবেন, আমরা কিন্তু নাম ঠিকানা দিবেন, আমরা কিন্তু আমরা কিন্তু শাড়ি পাঠিয়ে দিব। যদি আপনাদের পছন্দ হয় আপনারা রাখবেন, পছন্দ না হলে আপনারা ডেলিভারি চার্জ দিয়ে আমাদের শাড়ি ফেরত পাঠিয়ে দিবেন, কোনো সমস্যা সমস্যা নেই। দেখেন কত সুন্দর, একেবারে পিকঅপ ব্লু কালার। দেখেন একদম মানে সেম প্রাইস থাকবে, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা। দেখেন এগুলো কিন্তু আপনারা খুচরা দোকানে যাবেন, অনেক বেশি প্রাইস লাগবে। এই শাড়িগুলো পঁচিশশো তিন হাজার করে কিনতে হবে। তো আমাদের Morriom Sharee Ghar চলে আসেন, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র দুই হাজার করে। দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান কেরালা কাতান, একেবারে মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু মিনা করা কাজ আছে। দেখেন শাড়িগুলো কত চমৎকার, কত নিখুঁত কাজ করা। দেখেন শাড়িগুলো, দেখেন অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, অনেক গর্জিয়াস শাড়িগুলো। দেখেন এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস, ভিডিওটা বড় হবে, এখানে কিন্তু অনেকগুলো শাড়ি আছে, প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি খুলে খুলে দেখাবো। আর ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু Morriom Sharee Ghar। আমাদের ফেসবুক পেজে যারা এখনও ফলো দেননি, অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর প্রত্যেকটা ভিডিও আপনারা শেয়ার করে দেবেন, শেয়ার না করে কেউ যাবেন না। দেখেন এটা হলো, এটা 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 কিন্তু জাম কালার। দেখেন একদম খুবই সুন্দর একটা ডিপ জাম কালার, আর পাড়টা কিন্তু মিনা করা, পুরো শাড়িটা কিন্তু আঁচলে কিন্তু একদম পিটানো মিনা করা কাজ করা, অনেক সুন্দর শাড়িগুলো। দেখেন এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র দুই হাজার করে, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা করে। দেখেন তো ফ্রেন্ডস, আমাদের দোকানে কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি আছে, লেহেঙ্গা আছে, আপনার পার্টি শাড়ি আছে, গর্জেস গর্জেস কাতান বেনারসি আছে। যারা আমাদের দোকান থেকে বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। কিন্তু পাইকারি দামে আপনারা বিয়ের কেনাকাটা করতে পারবেন। এবং আমাদের Morriom Sharee Ghar থেকে যারা যারা বিয়ের কেনাকাটা করবেন মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা সেভ হবে। তো আর দেরি করবেন না, যারা কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আগামীকাল অবশ্যই সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। হিউজ পরিমাণ শাড়ি, লেহেঙ্গা প্রচুর পরিমাণ আছে। দেখেন যারা আসতে চান চলে আসবেন, হিউজ পরিমাণ শাড়ি আছে, অনেক শাড়ি, অনেক। আমরা সারাদিন দেখালেও শাড়ি শেষ হবে না। আর আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন, আমাদের আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা শাড়ি ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের কি পরিমাণ ভিডিও আছে এবং কত সুন্দর সুন্দর শাড়ি কত কম দামে পাওয়া যায় আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো অবশ্যই আর দেরি করবেন না, যারা কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়িঘরে আগামীকাল সকাল সকাল চলে আসবেন যারা কেনাকাটা করবেন। আর আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যারা অনলাইনে শাড়ি কিনবেন, যারা আসতে পারবেন না, আপনারা চাইলে অনলাইনে অনলাইনে শাড়ি কিনবেন। আমাদের মরিয়ম শাড়িঘর থেকে অনলাইনে যারা শাড়ি কিনবেন, আপনাদের অগ্রিম এক টাকাও অ্যাডভান্স করতে পারে মানে অ্যাডভান্স করা লাগবে না, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আমরা কোনো অগ্রিম অ্যাডভান্স নেই না। দেখেন, আর যেগুলো দামি দামি শাড়ি, যেমন যেমন ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা টাকা শাড়ি কিনলে আপনাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর যেমন দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকা শাড়ি কিনলে কোনো অ্যাডভান্স করতে হবে না, একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। এবং যদি আপনারা বেশি প্রোডাক্ট নেন, যেরকম আপনারা দশ হাজার, বারো হাজার বা পাঁচ হাজার, ছ হাজার টাকা শাড়ি আপনারা শাড়ি অর্ডার করলেন, আপনারা মিনিমাম এক হাজার টাকা বা পাঁচশো টাকা আপনাদের আপনাদের অ্যাডভান্স করতে হবে। দেখেন, আপনারা এক পিস দুই পিস নিলে কোনো আপনারা মানে কোনো অ্যাডভান্স করতে হবে না, যারা যারা এক পিস দুই পিস নেবেন। দেখেন, এটা কিন্তু আরেকটা কালার দেখেন কত সুন্দর, যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর শাড়ি, মাশাআল্লাহ অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র দুই হাজার করে। আজকের ভিডিওর ভিতরে আমি যেই কটা কাতান শাড়ি দেখাচ্ছি, প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার করে। দেখেন, যারা আসতে চান চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে। তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু মরিয়ম মরিয়ম শাড়িঘর নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা প্রচুর পরিমাণ ভিডিও ছাড়ি। তো আমাদের ফেসবুক পেজ যারা দেখেন অবশ্যই আমাদের পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন এবং প্রত্যেকটা শাড়ির ভিডিও আপনারা আপনারা শেয়ার করে দেবেন, সবাই শেয়ার করে দেবেন। আপনারা শেয়ার করলে শেয়ার করলে কি আপনাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল সবাই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবে। এবং আমাদের মরিয়ম শাড়িঘর একটা হোলসেল দোকান, সবাই জানবে, সবাই বুঝবে। এবং আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যারা বিয়ের কেনাকাটা করবেন, আপনাদের অনেক টাকা সেভ হবে, মিনিমাম দশ পনেরো হাজার টাকা সেভ হবে যারা বিয়ের কেনাকাটা করবেন। তো চলে আসবেন, আর দেরি করবেন না, যারা কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে। দেখেন কত সুন্দর কাতান, গর্জিয়াস, একবারে কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস মাত্র থাকবে দুই হাজার করে। এগুলোর প্রাইস মাত্র থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা করে। দেখেন একেবারে আনকমন আনকমন কালার ডিজাইন, দেখেন কতগুলো কালার দেখাচ্ছি, দেখেন কতগুলো শাড়ি দেখেন, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ এবং পুরো কাজে কিন্তু মিনা করা, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে দুই হাজার। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। দেখেন একেবারে ডিপ বোতল গ্রিন কালার, দেখেন আঁচল পার ব্লাউজ কন্ট্রাস্ট, আর পুরো শাড়িটা কিন্তু মিনা করা কাজ করা, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে দুই হাজার। তো ফ্রেন্ডস দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, একেবারে ডিপ বোতল বোতল গ্রিন কালার, আঁচল পার ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট মেরুন কালার, আর বডি কিন্তু বোতল গ্রিন কালার, সেম প্রাইস থাকবে। আজকের ভিডিওর ভিতরে আমি যেই কটা শাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র দুই হাজার করে। যারা এই পিওর গর্জিয়াস কেরালা কাতান নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর অবশ্যই অবশ্যই ফ্রেন্ডস আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেন নাই। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু মরিয়ম শাড়িঘর। আমাদের ফেসবুক পেজে আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর আমাদের ভিডিওগুলো আপনারা সবাই শেয়ার করে দেবেন, শেয়ার না করে কেউ যাবেন না। দেখেন কত সুন্দর ডিজাইন, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ, বোতল শাড়িটা কিন্তু বোতল গ্রিন কালার, অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু জাম কালার, এটা আঁচল হবে আর পুরো বডি কিন্তু এটা দেখেন অনেক গর্জিয়াস শাড়ি, ইন্ডিয়ান পিওর কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকার ভিতরে দিচ্ছি দেখেন। আর আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে আমরা প্রতিদিন ভিডিও ছাড়ি, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা শাড়ির ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা মানে বুঝতে পারবেন যে আমাদের দোকানে শাড়ির দাম কত কম। দেখেন আরেকটা আরেকটা ডিজাইন, আরেকটা colour, sea green colour, same price থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস কাতান শাড়ি দেখেন, সেম প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এই যে দেখেন সেম প্রাইস মাত্র থাকবে দুই হাজার টাকা। তো যারা আসতে চান দ্রুত চলে আসবেন। আর অবশ্যই ফ্রেন্ডস আমি আবার বলে দিচ্ছি, যারা আসতে পারবেন না, আমাদের মরিয়ম শাড়ি ঘরে অনেক দূরে আছেন, আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দেই। আমাদের শাড়ি কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দেই। যদি আমাদের শাড়ি আপনাদের পছন্দ হয়, আপনারা স্ক্রিনশট মেরে আপনাদের নাম, ঠিকানা, ফোন নম্বর দিবেন, আমরা কিন্তু শাড়ি পাঠিয়ে দিব। যদি আপনারা এক পিস দুই পিস নেন, আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, আপনাদের অগ্রিম এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আর যদি আপনারা বেশি টাকার শাড়ি নেন, যেরকম পাঁচ হাজার দশ হাজার টাকার প্রোডাক্ট নেন, তাহলে কিন্তু আপনাদের মিনিমাম পাঁচশো এক হাজার টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনারা এক পিস দুই পিস নেন, আপনাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আমরা কিন্তু অগ্রিম এক টাকাও অ্যাডভান্স নেই না। তো ফ্রেন্ডস দেখেন শাড়িগুলো ভালো লাগলে আগামীকাল চলে আসবেন আমাদের দোকানে। যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন, আপনাদের অনেক টাকা সেভ হবে, মিনিমাম দশ পনেরো হাজার টাকা সেভ হবে, কারণ আমাদের মরিয়ম শাড়িঘর কিন্তু একটা হোলসেল দোকান। আপনারা চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।